ময়াকার দন্ত্য ন মান। ওই হুসু পেট কাটো। আসতে পেরেছি। আছে। যেমন অনেকজনে কথা বলে যে শ্মশান ক্ষেত্রে যাব না, শ্মশান ক্ষেত্রে যাব না, কিন্তু শাস্ত্রে মহাভারতে কথাটা লেখা আছে পূর্ণক্ষেত্র। কুরুক্ষেত্র যেখানে হয়েছিল সেটাই হলো পূর্ণ ক্ষেত্র। কি আমাদেরও কিন্তু কুরুক্ষেত্র এইটাই, আবার ধরতে হবে পূর্ণক্ষেত্র এটাই। তাহলে এখানে আসতে আমাদের সমস্যা কি হবে? এখানে আসতে আমাদের হ্যাঁ।
আসিবে, একটা দেরিতে আসিবে।
কথা আপনারা যদি বলতে বলেন, বলবো, অনুমতি ছাড়া বলা যাবে না কিছু। তাই ব্রহ্মা হলো সৃষ্টিকর্তা, পালন হলো বিষ্ণু, শিব হলো সংহারকর্তা জীবের। কি দাদা? যদি মানবিক দেহের কাছে বিচার করতে যাই, তাহলে ব্রহ্মা হলো ব্রহ্মশিরে, বিষ্ণু হলো বক্ষস্থলে।